আসসালামু আলাইকুম। ভিডিওতে যে বোলেরো গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটি বিক্রি করা হবে। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন। আপনাদেরকে মালিকের নাম্বারটি দিয়ে দিব, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে গাড়িটি যাদের লাগবে তারা নিতে পারেন। তো গাড়িটি হচ্ছে ষোলোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। তো কাগজের ব্যাপারে এ টু জেড যা কিছু জানতে চান মালিকের সাথে যোগাযোগ করে সব কিছু জানতে পারবেন। তো তার আগে চলুন গাড়িটি আপনাদেরকে পুরোপুরি দেখাই। গাড়িটি দেখুন পুরোপুরি, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের আরও অনেক ভিডিও পাবেন। আমি সবসময় গাড়ির ভিডিও ছাড়ি। আর অনেকেই বলেন ভাই আমাদের কাছে নতুন গাড়ির ভিডিও আসে না, তাদেরকে বলবো চ্যানেলটি যে চ্যানেল থেকে ভিডিও দেখছেন ভিডিওতে লাইক এবং কমেন্ট করেন। লাইক করলে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো আসলে দেখেন এই হচ্ছে ভিতরের অবস্থা। তো চাকাটা দেখেন, এটা হচ্ছে আপনার সামনের চাকা। তো এদিকে পিছনের চাকা দেখতে পাচ্ছেন, পিছনের চাকাটা দেখেন, এই যে আপনার নিচের অবস্থা, এটা হচ্ছে নিচের অবস্থা দেখেন। আমি সব সময় দালাল ছাড়া সরাসরি মালিকের সাথে কথা বলে গাড়ি কেনার ব্যবস্থা করে দিই আপনাদেরকে। আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারবেন, এটা কোনো মধ্যম নাই, সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। এই যে দেখেন, এইটা হচ্ছে পিছনের ব্যাগডালা, ব্যাগডালা যেরকম আছে মোটামুটি চলবে। তো তারপরও আমি আপনাদেরকে বলবো যারা গাড়ি কিনবেন নিজে এসে দেখে তারপরে গাড়ি কিনবেন, কেননা নিজের সরাসরি চোখে দেখার কোনো বিকল্প নাই। বডির ভিতর কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ, ভিতরে কোনো সমস্যা নাই। তো আসলে কার্পেটটা সরাচ্ছি, দেখেন এই যে নিচের কিন্তু মানে ভালোই, কোনো সমস্যা নাই। এই দেখেন নিচটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পিছনের। তো দেখেন আসলে সব কিছুই মোটামুটি আছে ভালোই আলহামদুলিল্লাহ। গাড়িটা রানিংই ছিল, তো বর্তমানেও গাড়ি চলতেছে আর কি। তো মালিক গাড়িটা বিক্রি করে দিবে, যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে।